পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব এই যে এইগুলা। এটা হচ্ছে প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ, পৃষ্ঠা নাম্বার দুই। এইখানে দুটি বক্স আছে, আমরা দুটি সমাধান করব। তারপরে আমরা কি সমাধান করব দেখাই। দুই পৃষ্ঠার পরে দেখো এখানে আছে আমাদের চার পৃষ্ঠায় এই যে শূন্যস্থান, ডান বাম মিলকরণ, আমরা এগুলো সমাধান করব। তারপর এখানে আছে টিক চিহ্ন, ঠিক আছে, আমরা এই টিক চিহ্নটিও সমাধান করব। তারপর এখানে আছে খ নাম্বারের প্রশ্ন এবং ও নাম্বারেও প্রশ্ন, আমরা এগুলোও সমাধান করব, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। মানে প্রথম পরিচ্ছেদ পুরোটাই আজকে আমরা একটি ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বই, ঠিক আছে। এই যে দেখো এখানে দুই হাজার ছাব্বিশ সাল লেখা আছে, আমি আবারও তোমাদের দেখাবো। তো দেখো এখানে প্রথম পরিচ্ছেদ প্রথম অধ্যায়। তো এখানে দেখো আমাদের একটি ঘর আছে এবং আমি দেখাই, এই যে দেখো, এই দেখো দুই হাজার ছাব্বিশ লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে নতুন বই দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের। তো দেখো বই এবার চেঞ্জ করেছে। তো দেখো এখানে কি লেখা আছে আমি দেখাই। এই যে এখানে লেখা আছে ছবিটিতে তোমরা কি কি উপাদান দেখতে পাচ্ছ সেগুলো একটি তালিকা প্রস্তুত করো, মানে এখানে লিখতে হবে সেগুলো। আমরা উপরের ছবিতে কি কি দেখতে পাচ্ছি, এই যে এখানে উপরের ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি। তো চলো আমরা কি কি দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আমরা এর মধ্যে এখন লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উপ ছবিতে প্রকৃতির কি কি উপাদান দেখতে পেয়েছো সেগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো আমরা এই যে ছবির উপরে ভিত্তি করে আমরা নিচের প্রাকৃতিক উপাদানগুলো দেখতে পাচ্ছি। এই যে দেখো সেম যা যা এখানে ছিল এখানেও তাই। নদী, জলাশয়, ছবিতে একটি স্বচ্ছ পানির ধারা দেখা যাচ্ছে। কাশফুল, শরৎকালে সাদা শুভ্র কাশফুল। পাখি, বড় সাদা বক, নদীর পাড়ে এক জোড়া বক দেখা যাচ্ছে। গাছপালা, দেখো এখানে লেখা আছে, গাছপালায় লেখা আছে কি, গাছপালা ও লতা গুল্ম, চারপাশে সবুজ বনজঙ্গল এবং ঝোপঝাড় ফুল, ঝোপের মধ্যে রঙিন ছোট ছোট ফুল ফুটে আছে। তারপর এখানে আছে আকাশ, উপরের দিকে নীল আকাশ দেখা যাচ্ছে, ঠিক আছে। এ দেখো উত্তর, মানুষ, একদল কিশোর কিশোরী প্রকৃতির সান্নিধ্য উপভোগ করছে। তো এই ছিল কিন্তু আমাদের প্রথমটির সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই বক্সটি কমপ্লিট, ঠিক আছে। এখন এটির পরে আমরা চলে যাব নেক্সট। এখানে আমাদের আরও একটি ঘর আছে। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে প্রকৃতি কে সৃষ্টি করেছেন, মানে প্রকৃতি কে সৃষ্টি করেছেন, ঈশ্বর। তারা সম্পর্কে ভাব তোমার ভাবনা কি, তার পাঁচটি বাক্য লিখবে। এখানে পাঁচটি ঘর আছে, হ্যাঁ, তার সম্পর্কে তোমার ভাবনা কি, তার মধ্যে পাঁচটি বাক্য লিখতে বলেছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো এই দেখো, প্রকৃতি কে সৃষ্টি করেছেন তার সম্পর্কে তোমার ভাবনা কি, তা পাঁচটি বাক্যে লেখো। উত্তর, প্রকৃতিকে প্রকৃতি সৃষ্টি করেছেন পরমাত্মা বা ঈশ্বর, যাকে আমরা ব্রহ্ম, ভগবান বা সৃষ্টিকর্তা বলি। তার সম্পর্কে আমরা নিচে আমার ভাবনা নিচে দেওয়া হলো। এই যে এক, পাঁচটি বাক্য লিখতে বলেছে, তোমরা এক নম্বর ঘরে লিখবা। এই বিশাল ও বৈচিত্র্যময় প্রকৃতির রূপ দেখে বোঝা যায়, এই যে বোঝা যায় যে এর একজন মহান সৃষ্টিকর্তা আছে। দুই, ঈশ্বর তার পরিকল্পনায় ঈশ্বর তার আপন মহিমায় এই সুন্দর পৃথিবী, নদী, আকাশ এবং প্রাণীকুল সৃষ্টি করেছেন। তারপরে তিন, তিনি প্রকৃতিক প্রকৃতির প্রতিটি উপাদানের মাঝে শক্তিরূপে বিরাজ করেন, যা সত্যিই বিস্ময়কর। এখন দেখো চার নম্বরে কি লিখেছে, এই যে চার আর পাঁচ। চার লিখেছেন, সৃষ্টিকর্তার এই সুন্দর সৃষ্টিগুলো আমাদের আনন্দ দেয় এবং তার অস্তিত্বের কথা স্মরণ করিয়ে দেয়। তারপর দেখো পাঁচ নম্বরে বলেছে, আমাদের উচিত ঈশ্বরের এই অপূর্ব অপূর্ব দান তথা প্রকৃতিকে ভালোবাসা এবং একে যত্ন করে আগলে রাখা। তো এই ছিল কিন্তু সমাধান। তো আমাদের কিন্তু এই দুই নম্বরও কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব নেক্সটে, এই যে স্ক্রল করে নিচে চলে যাব। তো দেখো এখন আমাদের এখানে কি লেখা আছে ক নাম্বারে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে এক থেকে পাঁচটি আছে, তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো দেখো এক নম্বরে লেখা আছে আনন্দলোকে মঙ্গলাকে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, তো এটা হবে উত্তর। তারপর দেখো দুই নম্বর আছে ঈশ্বর, এই যে নিরাকার, এটা হবে উত্তর, ও শাখার দুই। তারপর দেখো তিন নম্বর বলা আছে এবং সদপ্রিয়া বহুধা বদন্তি, তাহলে উত্তর কি হবে, এটা হবে। হ্যাঁ, তারপর দেখো চার নম্বর আছে ঈশ্বর সত্য সুন্দর আনন্দময় ও মঙ্গলময়, এটা হবে উত্তর। পাঁচ নম্বরে হিন্দু ধর্ম সনাতন ধর্ম নামেও পরিচিত, তাহলে এই কয়টি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু এই শূন্যস্থানগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব খ নাম্বারে। দেখো এখানে খ নাম্বারে কি বলেছে, খ নাম্বারে বলেছে ডান বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, ঠিক আছে। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। এই যে খ নাম্বার বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করো। এক নাম্বার মুনি ঋষিরা তার নাম দিয়েছেন ব্রহ্ম, ঈশ্বর, ভগবান প্রমুখ। তারপরে দেখো দুই নাম্বারে কি বলেছে, ঈশ্বরকে হিন্দু ধর্মে নানা রূপে ভাবা হয়েছে। তিন, ঈশ্বর ঈশ্বরের সাকার রূপ হল দেবদেবী, যিনি শক্তি গুণযুক্ত তিনি দেবী দুর্গা। প্রকৃতি ও জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃত। তো এই ছিল কিন্তু আমাদের ডান এবং বাম পাশের মিলকরণ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এই খ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব এখানে টিক চিহ্নতে, ঠিক আছে? দেখো এখানে টিক চিহ্নে কি লেখা আছে। এক নম্বরে বলা আছে ভোরবেলায় পূর্ব দিকে নয়ন ভোলানো কি দেখা যায়? কি দেখা যায়? সঠিক উত্তর হবে লোহিত বর্ণ। তারপর দেখো দুই নম্বরে আছে সত্য সুন্দর শব্দটি কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে খ, ঈশ্বর। তারপর দেখো তিন নম্বরে আছে মুনি ঋষিরা নিরাকার ঈশ্বরের কি নাম দিয়েছেন? সঠিক উত্তর হবে ক, ব্রহ্ম। তারপরে দেখো এখানে চার নম্বরে কি বলেছে, সনাতন শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে গ নাম্বার, চিরন্তন। এখন আমরা ঘ নাম্বারে যাব, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এক নম্বরে বলেছে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদের ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে? দুই নম্বর, সগুণ ঈশ্বর কাকে বলে? সগুণ ঈশ্বর কাকে বলে? তারপরে তিন নম্বরে বলেছে নির্গুণ ঈশ্বর কাকে বলে? চার নম্বরে বলেছে ঈশ্বরকে খোঁজার জন্য দূরে যাওয়ার প্রয়োজন নেই কেন? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। ঘ নাম্বার, সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদে ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে? উত্তর, ঋগ্বেদে বলা হয়েছে একং সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ পরমেশ্বর এক, কিন্তু জ্ঞানীরা তাকে বহু নামে ডাকেন। এই ছিল আমাদের একের সমাধান। এখন দেখো দুইয়ে কি বলেছে, সগুণ ঈশ্বর কাকে বলে? যখন নিরাকার ঈশ্বর বিভিন্ন রূপ বা গুণের মাধ্যমে ভক্তের কাছে প্রকাশিত হন তখন তাকে সগুণ ঈশ্বর বা সাকার ঈশ্বর বলা হয়। তিন নম্বর, নির্গুণ ঈশ্বর নির্গুণ ঈশ্বর কাকে বলে? তো নির্গুণ ঈশ্বর কাকে বলে? এই যে উত্তর, ঈশ্বরের যখন কোনো রূপ, আকার বা জাগতিক গুণ থাকে না এবং তিনি যখন কেবল শুদ্ধ চেতনা রূপে বিরাজ করেন তখন তাকে নির্গুণ ঈশ্বর বা ব্রহ্ম বলা হয়। এখন দেখো চার নম্বরে কি বলেছে, তো দেখো এখন ঈশ্বরকে খোঁজার জন্য দূরে যাওয়ার প্রয়োজন নেই কেন? উত্তর, কারণ ঈশ্বর মঙ্গলময় ও প্রেমময় রূপে আমাদের অন্তরে বিরাজ করেন। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু এখানে চারটি প্রশ্ন কমপ্লিট। এখন আমরা উম নাম্বারে চলে যাব, নিচের প্রশ্নগুলোর বর্ণনামূলক উত্তর দেওয়া। এক আছে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয় কারণ ব্যাখ্যা করো। দুই, হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্য সম্পর্কে আটটি বাক্য লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এক, হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয় কেন, কারণ ব্যাখ্যা করো। উত্তর, সনাতন শব্দের অর্থ হলো যা চিরন্তন বা যা সত্য সবসময় ছিল, আছে এবং থাকবে। হিন্দু ধর্ম কোনো নির্দিষ্ট ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়নি, বরং এটি প্রাচীনকাল থেকে ঋষিবেদ উপলব্ধ সত্যের উপর ভিত্তি করে চলে আসছে। এই ধর্মের মূল বিশ্বাস, আদর্শ এবং আধ্যাত্মিক শিক্ষাগুলো আদিকাল এই যে অনাদিকাল থেকে প্রচলিত এবং এর আবেদন চিরস্থায়ী। প্রাচীনকাল থেকে চলে আসা এই শাশ্বত ও চিরন্তন ঐতিহ্যের কারণে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখব। হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্য সম্পর্কে আটটি বাক্য লেখো। উত্তর, হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্যগুলো নিচে আটটি বাক্য দেওয়া হলো। এক, হিন্দু ধর্ম বিশ্বাস করে যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, যাকে ঋষিরা ব্রহ্ম, ঈশ্বর বা ভগবান নামেও ডাকেন। দুই, এই ধর্মে ঈশ্বরকে নিরাকার ব্রহ্ম এবং সাকার দেবদেবী এই দুই রূপেই বিশ্বাস করা হয়। তিন, হিন্দু ধর্মের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এটি জন্মান্তরবাদ ও কর্মফলে বিশ্বাস করে। চার, একং সদবিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বহু নামে অভিহিত করেন। এটি এই ধর্মের উদারতার প্রতীক। এখন দেখো পাঁচে কি বলেছে, এই মর্মে সকল জীবের মধ্যে ঈশ্বর ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়েছে, তাই জীব জীব সেবাকে ঈশ্বর সেবা মনে করা হয়। ছয়, প্রকৃতি ও পরিবেশের সারসংক্ষেপের ওপর হিন্দু ধর্মের বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। এখন সাত দেখব। এই যে সাত, ঈশ্বর মঙ্গলময়, প্রেমময় এবং তিনি আমাদের প্রত্যেকের অন্তরে বিরাজ করেন। আট, মোক্ষ বা মুক্তি লাভ করা অর্থাৎ পুনর্জন্ম থেকে মুক্তি পেয়ে ঈশ্বরের সাথে মিলিত হওয়া এই ধর্মেই চূড়ান্ত লক্ষ্য। তো এই ছিল কিন্তু আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো দেখো আমাদের উম নাম্বারের এক এবং দুই কিন্তু কমপ্লিট উত্তর, ঠিক আছে? তো আমাদের উম নাম্বারের এক এবং দুই উত্তর কমপ্লিট। তো পরবর্তীতে দেখো আছে দ্বিতীয় পরিচ্ছেদ। তো দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.